আসবে বলে আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম। আসবে বলে আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম। পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইলো না।
Flashback.
Finally আমার শখটা পূরণ হইলো, নিজের উপর দিয়ে একটু মহিষ গেল। I'm so happy, কারণ আমি অনেকদিন ধরে চাইতেছিলাম যে বাসায় যদি একটু বিয়াবাড়ির ফিল নেওয়া যায়, তো যেহেতু কোনো ধরনের বিয়াবাড়ির দাওয়াত পাই না, তাহলে কেননা বাসাতে সবকিছু করণ যাক। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। অনেকদিন ধরে আম্মুর কানের মধ্যে জ্ঞান জ্ঞান করতেছিলাম যে কোনো দাওয়াত তো পাইতাছি না বিয়ার, তাহলে কেন না বাসায় একটু রান্না বাড়া করণ যাক। না আম্মু একটা কারণে রাজি হয় না, কারণ আম্মু দিনের বেলাও সবার লাগে রান্না করে, আবার রাত্রের বেলা এই আমি এটা সেটা বানাবো, এগুলা নিয়ে ওনার কাটাকাটি করা লাগে, তো উনি অনেক বেশি বিরক্ত হয়ে যায়। তারপর আম্মুর অনেক খোঁচাই টোচাই রাজি করাইছি যে ফাইনালি আজকে আমরা বাসায় বিয়ে বাড়ির যত ধরনের খাবার আছে সবগুলো রান্না করবো। আর আরেকটা জিনিস, আমি এই প্রথমবারের মতন কাবাব বানাইছি, স্বামী কাবাব নিজের হাতে বাসায়। তো ওইটা রেসিপি আপনাগুলোকে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ব্লগটা একটু লেন্দি হয়ে যাবো। আর হ্যাঁ, আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। স্টেপ বাই স্টেপ শুরু করি। এই জায়গায় আমি স্বামী কাবাব বানানোর লাগে কিছু অ্যাঙ্কারের ডাল বা বুটের ডাল যেটা এখন না কেন ওইটা নিছি, আর গোস্তের পিসগুলো খুবই ছোট ছোট করে কাটাই নিছি আম্মুরে দিয়া, যেন কোনো ধরনের চর্বি না থাকে, কোনো হাড্ডি না থাকে। আর এই গোস্ত কাটতে কাটতে দেখেন একটা কালো চোরে ধরতে পারছি, আমগো কালো বালু গোস্তের পিস নিয়ে খাওয়া শুরু করে দিছি। এই জায়গায় কড়াইয়ের মধ্যে গোস্ত চুলার মধ্যে একবার চাপাই দেওয়া হয়েছে, কারণ মশলা এটার পরে আস্তে আস্তে দেওয়া হয়। এইটা আমার আম্মুর স্টাইলে গরুর গোস্ত রান্না করা অবশ্যই দেখবেন। তার আগে আসেন একটু স্কিন কেয়ার করে নেই। মাশাআল্লাহ, ইদানিং আমার স্কিনের মধ্যে আলাদা একটা গ্লো আয় পড়ছে, এর লেগে আমি অনেক বেশি খুশি। আর আজকে আমার স্কিন কেয়ারে যে প্রোডাক্টটা আপনাদেরকে শেয়ার করবো, এটা আপনারা পেয়ে যাবেন গা কাকলি বিজনেস শপ পেজে। এটা হইতেছে একটা HD night cream, যেটা কিনা অবশ্যই রাতে ইউজ করতে হইব। আর এই প্রোডাক্টটা ইউজ করার ফলে আপনার ফেসে ছোট থেকে ছোট একবার স্পট যেগুলো থাকবো ওইগুলাও কিন্তু রিমুভ করাই দিব, পাশাপাশি আপনার স্কিনটা 4 থেকে 5 শেড পর্যন্ত কিন্তু ব্রাইট করাই দিব। আর এইটা আপনার ফেসের সব ধরনের মেস্তার দাগও রিমুভ করাই দিব। এটা এত ভালো একটা নাইট ক্রিম পাওয়া যাবেন কাকলি বিজনেস শপ পেজে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দিয়ে দিছি। 2-3 সপ্তাহ ব্যবহার করার ফলে কিন্তু আপনারা অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যাবেন। আরেকটা আপনাদের ইম্পর্টেন্ট কথা কয়ে দেই, নাইট ক্রিম ইউজ করেন ভালো কথা, দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ছাড়া ঘর থেকে বেরোয়েন না। আর হইতেছে নাইট ক্রিম ব্যবহার করে আগুনের তাপে একটু কম যাওয়ার চেষ্টা করেন, কারণ এটা খুবই ক্ষতিকারক একটা জিনিস। নাইট ক্রিম দিয়ে জাস্ট ঘুমায় যাওয়ার চেষ্টা করবেন। আমি আমার ফেসের রেজাল্ট দেখে আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। তো এইরকম ফ্ললেস স্কিন যদি পাইতে চান তাহলে অবশ্যই কাকলি বিজনেস শপ পেজে আরো অনেক ধরনের বিউটি প্রোডাক্টস আছে, ওইগুলার একটু চেক আউট করে নিন।
পেজটা অবশ্যই চেক আউট করেন। এই জায়গায় আমি গরম মশলা বাইজা নিতেছিলাম, কারণ আমাকে গরম মশলা বাটা একেবারেই শেষ। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন স্বামী কাবাব বানানোর লেগে আমি কিন্তু গরুর গোস্তর মধ্যে বুটের ডাল যেগুলো ছিল ওগুলো ভালো মতন ধুইয়া দিয়ে দিছি। এরপরে একটু গরম মশলা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা আর স্বাদ মতন লবণ আর একটু মরিচের গুঁড়া। এই জায়গায় কিন্তু কোনো ধরনের হলুদ ব্যবহার করা হয় না, কারণ স্বামী কাবাবে হলুদ ব্যবহার করে না। আর একটু ধনিয়ার গুঁড়া তো অবশ্যই দেওয়া লাগবে। তারপরে প্রত্যেকটা জিনিস ভালো মতন মাখাইয়া প্রায় অনেকটা পানি দিয়ে দিছি। আর এটারে প্রায় 2 ঘন্টার মতন আমি একবারে ধিমি ধিমি আঁচে এটা জাস্ট জাল করবো, পানিটা একেবারে শুকায় যাওয়া পর্যন্ত। এর ভিতরে একটা বারও ঢাকনা খুলবো না। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে শামি কাবাব বানান, বিশ্বাস করেন বাসার সবার প্রশংসা আপনি অবশ্যই পাইবেন। এই জায়গায় আম্মুর সেই স্পেশাল গরুর গোস্ত রান্না হইতেছে, একটা একটা করে স্টেপ দেওয়া হইতেছে। যেমন প্রথমে গরুর গোস্ত দেওয়ার পরে পেঁয়াজ আর লবণ দিয়ে সিদ্ধ করতে দিছিলাম, তার কিছুক্ষণ পরে আম্মু দিয়ে দিছিল আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর গরম মশলাটা দিব আরো পরে। হলুদ মরিচটা তখনই দিয়ে দিছিল, ধনিয়ার গুঁড়াটা। আম্মু কয় এইভাবে নাকি একটার পরে একটা কিছুক্ষণ পর পর দিয়ে রান্না করলে স্বাদটা নাকি আরো বাইরা যায়। বিয়া বাড়ির দুই স্টেপ তো রেডি, এক কাবাবের ডা বসাই দিছি, আরেক হইতাছে গরুর গোস্ত। এখন রোস্ট বানানোর পালা। এর লেগে আমি রেডিমেড যে রাঁধুনির প্যাকেট আছে রোস্টের, ওইটা নিয়ে নিছি। প্যাকেট ধরে দিয়ে দিছি, কারণ আমাগো রোস্ট প্রায় 1.5 কেজির উপরে। এরপরে দিয়ে দিছিলাম টক দই আর এক ফালি লেবু চিপ্পা দিয়ে দিছিলাম। আর দেখেন গোস্তের কালারটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আর আঙ্গো বাসায় বেড়াইতে আইছিল নানু আর খালামণির ছোট মাইয়া, তো ও আমার একটু কাজে হেল্প করতেছিল। আর দেখেন এই জায়গায় আঙ্গো কাবাবের পানিটা একেবারে শুকায় গেছে, আর একটু সেমাই রান্না করতেছিলাম, কারণ পুরোপুরি বিয়া বাড়ির ভাইব লাগবো না। এদিকে আমি আবার পোলাওটাও চাপাই দিছিলাম। তো পোলাও রান্না একেবারে সিম্পল, ওইটা আর নতুন করে বলার কিছু নাই। আচ্ছা, আপনি যখন লাইফের ফার্স্ট টাইম পোলাও রান্না করছিলেন তখন আপনার পোলাওটা কি জর্জরা হয়েছিল নাকি লেতলেতা হয়েছিল একটু জানাবেন কমেন্ট সেকশনে, কারণ আমার প্রথমবারে পোলাও মাশাআল্লাহ জর্জরা হয়েছিল। আমার রান্না বান্নার হাত আলহামদুলিল্লাহ অনেকটা পাকা, আমার কোনো রান্নাতে কোনো সমস্যা হয় না, কখনো কেউ কয় নাই যে রান্না খারাপ হয়েছে। যেহেতু রোস্টটা আমি ব্রয়লার মুরগিতে করতেছিলাম, তাই ভালো মতন একটু বাইজা নেওয়াটা দরকার। তো আমি তেলের মধ্যে জাস্ট মুরগিগুলোর হালকা এপিট ওপিট করে একটু ব্রাউন ব্রাউন করে বাইজা নিছি, বেশি বাজি নাই। মুরগিগুলা ভাজা হইতে হইতে এই জায়গায় আম্মু শামি কাবাবের যে আর কি পুরটা ছিল পুরোটা শুকাই গেছিল পানি, এগুলো আম্মু পাটায় বাইটে দিতেছিল, কারণ ব্লেন্ডারে পুরোপুরি বাটা হইতো কিনা সন্দেহ, তো এর লেগে পাটা পোতাই সব থেকে বড় ভরসা। আর দেন কত ইজিলি বাটা হয়ে যাইতেছে। এদিকে আমি আবার ওই মুরগি ভাজার তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিছিলাম, আর একটু এলাচি আর দারচিনি দিয়ে হালকা একটু ভাইজা নেওয়ার পরে এই জায়গায় দিয়ে দিয়েছিলাম কাজু আর কাঁচামরিচ বাটা, আগে একটু গুঁড়ামরিচও দিছি, স্বাদ মতন লবণ তো আছেই, পুরা টক দইয়ের আর রোস্টের মশলার মিশ্রণ তো দিছি, আদা রসুন বাটাটা আমি লাস্টে দিছিলাম, বাট ক্লিপটা অ্যাড করতে ভুলে গেছি। আর এই জায়গায় আমি দিয়ে দিয়েছিলাম পুরোটাই দুধ, কোনো ধরনের পানি ব্যবহার করি নাই, কারণ দুধ দিয়ে রোস্টটা রান্না করলে কিন্তু একটা শাহি শাহি ফ্লেভার আহে আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে শামি কাবাবের পুরোটা বাটা হয়ে যাওয়ার পরে এই জায়গায় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা আর দুইটা ডিম দিয়ে জাস্ট ভালো মতন করে মাইখে নেবো, কারণ আগেই তো সব মশলা দিয়া ফেলছিলাম, তাই নতুন করে আর দেওয়ার কিছু নাই। তো জাস্ট খালি এখন ভালো মতন এগুলো মাইখে নেবো। আর দেখেন আমার পুরো দলাটা কি পরিমাণ টাইট হয়েছে, এরকম টাইট টাইপের না থাকলে কিন্তু আপনার কাবাবটা সুন্দর হইব না। এখন জাস্ট হাতে একটু মোট করে নিয়ে গোল গোল করে জাস্ট কাবাবের শেপ করে নিতেছি। আর আপনারা যদি এই কাবাব অনেকটা সময় ধরে খাইতে চান তাহলে একেবারে অনেকগুলা নিয়া বানায়া এরকম কাবাবের শেপ করে কিন্তু এয়ার টাইট বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে আর কি যখন মন চাবে ডিপ ফ্রিজ থেকে বাইর করে নর্মাল করে জাস্ট তেলে ভাইজা খায়া ফেলাইবেন আর পাইবেন শাহি কাবাবের ফিল বারবার।
এই জায়গায় আমার খরগোশ, I mean কারো শখের পুরুষরে দিয়ে কাম করাইতেছিলাম, কারণ ভাই ভবিষ্যতে যদি ওর ঘরে বউ আহে পরে কইবো যে আমার জামাই আমার কোনো কাজে হেল্প করে না। তো এখন থেকে শিক্ষা দেওয়া ভালো আমি মনে করি, কারণ বড় হইলে পরে আর কিচ্ছু করাইতে পারবো না। দেখেন আমার কতগুলা শামি কাবাব একেবারে রেডি হয়ে গেছে। এদিকে রোস্টও অলমোস্ট ডান, এখন জাস্ট খালি কাবাবগুলো ভাইজা ফেলামো। আমি একটু অনেক পরিমাণে তেল দিছি, আপনারা চাইলে কম তেলেও কিন্তু ভাজতে পারেন, আর বেশি তেলে ভাজলে ভালো। এই পুরা বাড়ি জাস্ট বিয়া বাড়ির স্মেলে ভইরা গেছিল গা। পোলাও, রোস্ট, গরুর গোস্ত, কাবাব, সেমাই। আমি কাবাব গুলারে বেশি না, 5 মিনিটের মতন, মানে 2.5 মিনিট এই পিঠ, 2.5 মিনিট ওই পিঠ করে ভাইজা নিছিলাম, কারণ যেহেতু পুরো ব্যাটারটাই একেবারে রান্না করা, তাই আর এক্সট্রা বেশি সময় ভাজি নাই। তো এই জায়গায় সবগুলাই হয়ে গেছে রান্না, এখন জাস্ট খালি তুইলা সবাইরে খাইতে দেওয়ার পালা। আমার এই আজকের বিয়ে বাড়ির আয়োজন, মানে বাসায় যেটা করলাম, আপনার কাছে কিরকম লাগছে কমেন্ট সেকশনে জানায়েন। আর শামি কাবাব রেসিপিটা যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ট্রাই করেন। আর মাশাআল্লাহ রোস্টের কালারটা এত সুন্দর আইছে, লাস্টে জাস্ট পেঁয়াজটা দিয়ে ফিনিশিং করে দিলাম। তো এই হইলো আমার বিয়ে বাড়ির আয়োজন, কেমন লাগতেছে? যদি খাইতে চান দাওয়াত দিয়ে দিলাম, আয় পড়েন একদিন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো রান্না করে খাওয়াইতে আপনি করে, কারণ আপনারও তো জানা উচিত না যে আমি আসলে কেমন রান্না করি নাকি মিথ্যা কথা কই। যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আমি অবশ্যই আমার ফ্যান করে একদিন হইলেও রান্না করে খাওয়াইতে চাই, এটা আমার অনেক বড় ইচ্ছা। রান্না হওয়ার পরে টেবিলে সবকিছু সার্ভ তো করে দিছি, পাপা, খরগোশ, আমার ওই খালামণির মাইয়া, ওরা সবাই খাইতে বয়ে পড়ছে। আর পাপা কইলো অনেক ভালো হয়েছে, খরগোশের প্লেটটা খালি একটু দেখেন। এই হুদা হুদা তিন চারটা খাইয়া লাইছে, আবার খাওয়ানোর পাতে হ্যার আবার তিন তিনটা লইয়া বয়ে পড়ছে, হ্যার কাছে কাবাব নাকি এত মজা লাগছে। এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানায়েন। দেখা হবে আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে আবারও। সেই পর্যন্ত সবাই জানাই আল্লাহ হাফেজ।